যা সময় আর পরিস্থিতি যা ভয়াবহ, শোনেন, এখনো বর্তমান এই সময়েও ফিলিস্তিন নিয়েও আমাদের ভিতরে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর আলিম সম্প্রদায় নিজেদেরকে আলিম দাবি করার পরেও এখন প্রশ্ন তুলছে, ফিলিস্তিনের হামাসদের আকীদা কি, ওরা কোন পন্থীর লোক, হানাফি না শাফি, মালিকি না হাম্বলি, আমাদের মতের তো কোন মতের তারা, তাদের আকীদা কি? হাইরে আফসোস, আজ যদি এখনকার জেনারেশন দাঁড়িয়ে সায়েন্স টেকনোলজি এত উন্নত, সেই সময় দাঁড়িয়ে যদি এখন এই ফেরকাবাজির মশলা জিজ্ঞাসা করো যে হামাসের আকীদা কি, তো আমি যদি পাল্টা প্রশ্ন করি, বলো মসজিদে আকসার আকীদা কি, বলো বাইতুল্লাহর আকীদা কি, বলো আমার রসুলের আকীদা কি, বলো কোরআনের আকীদা কি। আরে তুম भी तो कुरान मानते हो, हम भी कुरान मानते हैं, कुरान मानने वाला तो सब हो ना। কোন দল কোন মত আমাকে একটা দেখান যে বলবে কোরআন মানি না, কোরআন যে মানে সে তো বেঈমান হবে। আজ এখনকার জেনারেশনে দাঁড়িয়ে যদি এ কথা কেউ বলে যে তাদের আকীদা কি, হাই রে আফসোস, মানুষ কোথা থেকে কোথায় চলে যাচ্ছে, সারা দুনিয়া আগে বাড়ছে, আর আমাদের মতন এক শ্রেণীর মানুষ সব বাদ দিয়ে শুধু আকীদা আর মশলা খুঁজে বেড়াচ্ছে। তোমার মশলা আর আকীদা খুঁজতে খুঁজতে পায়ের নিচের মাটিগুলো সব শেষ হয়ে যাবে। ভারতবর্ষ স্বাধীন করেছি, স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতার স্বাদ পাইনি, বাবরিকে শহীদ করতে বাধ্য হয়েছে। কথা বলেন না কেন? কি করে নিয়েছেন? চল্লিশ কোটি জনসংখ্যা মুসলমান। যে ভারতবর্ষের জমিন আপনি বলেন আমার পূর্বপুরুষদের জমিন, বাপ দাদাদের জমিন, এখানে আমার বাপ এসছে, এখানে আমার দাদু এসছে, সাড়ে আটশো বছর আমরা রাজত্ব করেছি, এ বুক ফুলিয়ে কথা বলেছেন, কিন্তু জিন্দেগি ভোর কোনোদিন সাড়ে আটশো বছর আমাদের পূর্বপুরুষরা যেটা শাসন করেছে, কেন আমাদের হাত থেকে এ জমি চলে গেল অন্যের হাতে, সেটা কোনোদিন তালাশ করেছেন? আপনার জমিতে যদি কেউ এক বেগ দেয়, এক ফুট জায়গা চাপিয়ে দেয়, কোর্টে মামলা দেন, ছেড়ে দেন? তিরিশটার মতন রাজ্য, এত বড় বিশাল দেশ, দেড়শো কোটির মতন জনসংখ্যা দেশ, দেশে সব আপনি দিয়েছেন। এ ভারতবর্ষের জমিন সাজিয়েছেন আপনি আপনার পূর্বপুরুষ দাদারা। এই সাজানো বাগান আজকে আপনার নাই। বিবেক দিয়ে বলেন, দলাদলি করে কি পেলাম রে আল্লাহর গোলাম? চল্লিশ কোটি জনসংখ্যা যে ভারতবর্ষের মুসলমান, বাবরি মসজিদ শাহাদত থেকে কিন্তু বাঁচাতে পারল না। তোমার দল করে কি লাভ, তোমার মত করে কি লাভ? আর কুড়ি কোটি কুড়ি লক্ষের মতন জনসংখ্যা যে গাজাবাসী, সত্তর থেকে নব্বই হাজারের মতন হামাস বাহিনী সারা দুনিয়ার তাগুত বেঈমান শক্তির বিরুদ্ধে এককভাবে লড়াই করেছে। কোন চামচা দালাল মুসলিম দেশগুলো সাপোর্ট করে। আজ আকীদা খোঁজেন, আজ গোলটুবি লম্বা টুপি খোঁজেন, আজ কিয়াম সালাম খোঁজেন, আরে ইমান খুঁজতে যাবেন তো ওখানে গিয়ে খোঁজেন। দল বোঝে না, আকীদা বোঝে না, তাদের অস্ত্র অন্য কিছু নয়, মিসাইল নয়, গ্রেনেড নয়, কামান নয়, ট্যাঙ্কার নয়, রণতরী নয়, তাদের অস্ত্র হলো কোরআনুল কারীম। একটা কি হাতে বানিয়ে নিয়েছে মাশাআল্লাহ। কেউ দিবি সাথ তো দিবি দিবি, না দিবি তো না দিবি। আল্লাহর ঘরকে রক্ষার জন্য আমরা ফিলিস্তিনি যথেষ্ট ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বাংলার মাটিতে শুধু দল খুঁজে বেড়ায়, দল পূজারি দল পূজা করে করে। আপনি দলের পূজা করেন, কেউ মূর্তির পূজা করে। আরে দল পূজা বাদ দিয়ে রবের পূজা করুন, কাজে লাগে। আজ আমাদের বড় আফসোস নিয়ে কথা বলছি। কোরআনুল কারীম আঠাশ নম্বর পারা, তৃতীয় নম্বর সাফা, ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান। পরের পৃষ্ঠাটি আবার আল্লাহ বললেন উলাইকা হিজবুল্লাহ, একটা শয়তানের দল আর একটা আল্লাহর দল। একটা শয়তানের দল, কথা বলে না, আর একটা আল্লাহর দল। শয়তানের দল নিশ্চয়ই আল্লাহ এবং নবীকে মাননেওয়ালা কোনোদিন হবে না রে বল। শয়তানের দলে কোনোদিন হবে? তাহলে আল্লাহর দল যদি একটা হয়, তাহলে আল্লাহর দলে কারা? আজ আমরা বর্তমান সময়ে কেউ ফুরফুরা, কেউ দেওবন্দি, কেউ বেরেলি, কেউ হানাফি, কেউ শাফি, কেউ মালিকি, কেউ হাম্বলি, কেউ কাদরিয়া, কেউ চিশতিয়া, কেউ নকশবন্দিয়া, কেউ মুজাদ্দিদিয়া, কেউ মুতাজিলা, কেউ খওয়ারিজ, কেউ নজ্জারিয়া, কেউ জবারিয়া, কেউ মুশাব্বিয়া, কেউ নাজিয়া, কেউ আহলে হাদিস, কেউ জামাত ইসলাম, কেউ অমুক ডাঙ্গা, কেউ তমুক ডাঙ্গা, কেউ এ জামাত, কে সে জামাত, কে অমুকপন্থী, কে তমুকপন্থী, কে সাদপন্থী, কে সোরাপন্থী, কে অমুকপন্থী, কে তমুকপন্থী, কে এ কালার, কে সে কালার। আরে যে কালার হোক, যে দল হোক, যে জামাত হোক, যে রং হোক, কালিমা তোমার কয়টা? কালিমা তোমার এক, কিতাব তোমার এক, রব তোমার এক, নবী তোমার এক, কিবলা তোমার এক, ধর্ম তোমার এক, জাতি তুমি এক, উম্মত তুমি এক, তারপরে এত কিসের তোমার ব্যাগ? আজ আমরা আমাদের দলের লড়াই নিয়ে আমরা ব্যস্ত, আর পৃথিবীর তাগুত শক্তি আমাদেরকে শেষ করার পরিকল্পনা পিলার নিয়ে ব্যস্ত। যখন পিটবে, গুজরাটের দাঙ্গা যখন হয়েছিল, দিল্লির দাঙ্গা যখন হয়েছিল, পাঞ্জাবি চেক করেছিল না টুপি চেক করেছিল? মুসলিম কিনা চিহ্নিত করেছিল। এটাই তো বড় অপরাধ। সেই জন্য বক্তব্য শুরু করার আগে আমি প্রথমেই বলবো, আল্লাহর পূজা করার নিয়ত নিয়ে এখানে বসবো, আল্লাহর উপাসনা করার নিয়ত নিয়ে বসবো। ব্যক্তি স্বার্থের জন্য এ মজলিসটা নয়, এটা হলো দ্বীনের স্বার্থের জন্য একটা বড় মজলিস। এখানে মজলিসটা এত গুরুত্বপূর্ণ মজলিস, যেখানে আমরা হকের কথা শুনবো এবং শোনার পরে আমরা মানসিকতা করব যেন তার উপরে আমরা আমল করতে জোরে বলেন পারি। বাস, সর্বপ্রথম সবাইকে নিয়ে চলতে পারে যে প্রকৃত মানুষই তো সে। সবাইকে নিয়ে চলতে পারে যে প্রকৃত মানুষই তো সে। তো সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকা ও ঐক্যবদ্ধভাবে এই কোরআনের মজলিসে জমে বসা এবং শোনার এবং শোনার পরে হক কথাগুলোকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের জলসার স্বনামধন্য সভাপতি, আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি উলামায়ে কেরাম, মঞ্চে ও সামনে উপবিষ্ট সমস্ত উলামা হযরত আইম্মায়ে মাসাজিদ, সামনে উপবিষ্ট দিনদার ইমানদার দিন দরদি ভাই সকল, পর্দা নসীনা ধার্মিকা মা ও বোনেরা, সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, অনেক অনেক অভিনন্দন। মাইকওয়ালা ভাই স্টেজ সাউন্ড দেন আর নাহলে সাউন্ড বাড়ান মাইকে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই যেমন সৃষ্টি করেছেন, সমস্ত মখলুককে সৃষ্টি করার পরে নির্দিষ্টভাবে আল্লাহ মানুষকে বানিয়েছেন। এটা বড় ভালোবেসে এবং অনেক ভাবনা নিয়ে, এবং আল্লাহ যা ইচ্ছা, আল্লাহর যা সিদ্ধান্ত, আল্লাহর যা ভাবনা, সেই ভাবনা নেই আল্লাহ মানুষকে বানিয়েছেন। এই মানুষের ভিতরে যেমন সাদা আছে তেমনি কালো আছে, যেমনি লম্বা আছে তেমনি বেটে আছে, যেমনি জ্ঞানী আছে তেমনি মূর্খ আছে, যেমন অন্ধ আছে তেমনি চোখওয়ালা আছে। তো আমরা আমাদের বড়রা ওলামায়ে কেরামরা তারা দুনিয়ার জীবনে মানুষটাকে দুই ভাবে ভাগ করেছেন। একটা হলো খারাপ, একটা হলো ভালো। এই খারাপ আর ভালোর মাঝে একটা হলো দেখনেওয়ালা, চোখওয়ালা যে দেখতে পায়, আর একটা হলো যে দেখতে দেখতে পায় না। আমরা বলি অনেক সময় দেখবেন চোখ থাকতে কানা, নাম রেখেছে নজর আলী। চোখ থাকতে কানা।